চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে, ঠিক আছে? তো তোমরা দেখতেই পাচ্ছ কোথায় যাচ্ছি বলে দাও, বলবে না।
আমি বলবো না আজকে।
তাই যাচ্ছে হচ্ছে গড়িয়া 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 Goriyahat. কি করতে যাচ্ছি কি করতে যাচ্ছি কি করতে যাচ্ছি কি করতে যাচ্ছি?
এই বাবা, এরকম করার কি?
আজকের ব্লগটা একদম মানে হেভি, ওয়েদারটাও হেভি, আজকে আজকে ওয়েদারটাও হেভি, মানে খুব মানে সুইট, তাই না?
আজকে শুধু আমরা দুজনই বেরিয়ে, আর কেউ নেই।
তোমার মতন সুইট সুইট।
আরে
উঠে যাবে, মেকআপ উঠে যাবে, মানে এত সেজেছি কি বলবো। আর আমি তো কিছু কিছু আমি আমি কিছু করিনি।
আমি কিছুই সাজিনি,
দেখো একটা নর্মাল গেঞ্জি, নর্মাল প্যান্ট, ব্যাস রেডি।
ক্যামেরাটা একটু লাগানো বন্ধ।
তো চলো যেতে যেতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে, বাই বাই। দেখতেই পাচ্ছ বাসে উঠে গেছি, ঠিক আছে? এখানে কি কোনো গাড়ি ফাড়ি পাচ্ছিলাম না, ঠিক আছে, যাওয়ার জন্য, আর অটো তো ছিলই না, ওই কারণেই বাসে উঠতে হলো অ্যাটলিস্ট। তো যাচ্ছি, তো চলো গিয়ে দেখা হচ্ছে।
তো তোমরা দেখতেই পাচ্ছ রাস্তায় আজকে অনেক জ্যাম। তো সাড়ে পাঁচটার সময় বাসে উঠেছি, এখন বাজে সাড়ে ছটা, এখনো আমরা গড়িয়াহাটে পৌঁছাতে পারলাম না, এত ভিড়।
তো ফাইনালি আমরা গড়িয়াহাট চলে এসেছি, দেখতেই পাচ্ছ, ঠিক আছে? ইয়া তো হাঁটতে পারছে না, লল বল লল বল করছে। কি বলছে,
গাড়ি
গাড়ি মেরে দেবে। ওপারটায় যাবো, ওপারটায় পিয়ার কি জামা প্যান্ট কেনার আছে কিনবো, কিনে দেখাচ্ছি তোমাদেরকে সব। তো পিয়া এখানে টপ দেখছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো দিদির জন্য এখানে কি টপটা নিয়েছে, আর ওপরে এখানে কটা টপ নিয়েছে ওই দিক থেকে, তো তখন আর দেখাইনি, ঠিক আছে? তো টপ নিচ্ছে দিদির জন্যে, আর ও কি নিচ্ছে নিক, তো তোমাদেরকে পরে দেখাচ্ছি আবার। কিছু কান কেনাকাটি করলাম, আর পিয়া এখানে এগরোল খাচ্ছে, ও তো ধোসা খায় না, সে সাউথ ইন্ডিয়ান কিছুই খায় না, তাই তো? কেন
ভালো
ভালো লাগে না, সাউথ ইন্ডিয়ান কিছুই খায় না। তো এখানে সেই ধোসার দোকানটা, তো আমি এখানে ধোসা খাবো, ওকে একটা রোল কিনে দিয়েছি, রোলটা খাচ্ছে, ধোসাটা হলে আমি খাবো, তাই তো? তো চলো দেখা হচ্ছে, দিদি আসবে বললো তোমাকে ফোন করে,
দিদি আসবে, একটু টুলটা দিয়ে দেবে না,
তারপর দিদি আসবে, তারপর
দেখি কি হয়, দেখতে থাকো ব্লগটা।
দিদি সামনে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। আর দিদি বলছে যে দোকান বন্ধ হয়ে যাবে। কেমন আছেন ম্যাডাম?
ভালো নেই রাখ, বলছে এইগুলো নিবি কি সরে আয়। এই ওভারসে ওভার সাইজের টি শার্ট গুলো নিবি?
কদিন পর আপনার সঙ্গে যাবো
আগের দিন তো নিতে বল,
না। ওভার সাইজগুলো ভালো লাগছে না আমার, আমি ফুল হাতা গেঞ্জি নেবো।
তাহলে চল চল চল, গেঞ্জি নিবি তাড়াতাড়ি
চ, আরে বাইরে দিয়ে চ না।
ধর তো কি আছে।
এরা এখন অটোতে চলে আসলো, ঠিক আছে, আমিও চলে আসলাম অটোতে। এখন যাচ্ছি হচ্ছে তারাতলা, তারাতলা থেকে আবার অটো চেঞ্জ করবো। এখানে লুকিং গ্লাসে দেখতে পাচ্ছ কিনা জানি না, হালকা দেখা যাচ্ছে হয়তো, ব্যাক ক্যামেরাতেই ভিডিও করছি। চলো বাড়ির দিকে যাওয়া হচ্ছে এখন। কটা জিনিসপত্র আমিও কিনেছি, বাড়িতে গিয়ে তোমাদেরকে সব দেখাচ্ছি। টাটা করে দাও। বাবা অবস্থা খারাপ হয়ে গেছে, এত মার্কেটিং করেছে, ঘুরেছে, শেষ। তো অ্যাটলিস্ট আমরা বাড়ির গলিতে চলে এসেছি। আর এখানে পিয়ার মুখ পুরো বেঁকে গেছে, কেন কি অনেক জার্নি হয়েছে, ঠিক আছে, ওই জন্য। তো বাড়িতে যাই, গিয়ে তোমাদেরকে অনেক শপিং জামা প্যান্ট কিনেছি, ঠিক আছে।
হ্যাঁ, অন্ধকারে ভূত তিনটে হেঁটে হেঁটে আসছে। একটা ভূতকে দেখতে পাবে না কারণ কালো জামা পরেছে, আর আর একটা ভূত হচ্ছে আমি।
তো
আমি হচ্ছে কি সাদা, পুরো একদম ওই নাইনটি টোয়েন্টি লন্ডনের মতন লাগছে সেটা দূর থেকে। আর একজন ক্যামেরাম্যান ক্যামেরা।
চলো বাড়িতে গিয়ে তোমাদেরকে সব জিনিসপত্র দেখাচ্ছি।
হুম,
বাড়ি চলে এসেছি, তো পিয়া একটা একটা করে দেখাবে কার কি এনেছে, তো দেখা।
গলায় ফ্ল্যাশ হয়ে গেছে, সমস্যা হয়
এটা মায়ের জন্য,
ইস, আমি এটা পরবো না। হুম, কেন আমি পরবো না? আমি তো আমি তো পছন্দ করে নিয়ে এলাম, আমি পছন্দ করে নিয়ে এলাম তো জামাটা,
এটা আমি নিয়েছি,
পছন্দ করে নিয়ে এলাম।
কোট পরবো আমি এই বয়সে, তুই পরিস। তুই নিয়ে এসেছিস ছিঁড়িস মানে তোরা সেই সকাল থেকে এত দোকান বাজার করে
আমি যাওয়ার সময় তো বালিগঞ্জ থেকে নিয়ে এগুলো বালিগঞ্জ থেকে তো নিয়ে এলাম।
আর এটা আমার, এটা আমার তো,
এটা বাবার কিনেছে।
নে কি খাবে মাম্মা?
কেমন হয়েছে?
আমার একটা শার্টের দামই পাঁচশো টাকা, টি শার্টটার দামই পাঁচশো টাকা।
বাবু কি খাবে?
আর এই একটা টপ,
এটা কার?
এটা দিদির জন্য না, জানি না দিদির পছন্দ হবে কিনা।
কি বলছেন ম্যাডাম, কি বলছেন?
আমি ভাবছি বডিতে হবে কিনা।
না, এদিকে ঘোরা, না আমার দিকে ঘোরা। এখানে অনেক কটাই টপ নেওয়া হয়েছে, যেটা দিদি ভালো লাগবে সেটাই নিয়ে নেবে।
হ্যাঁ না, আমি বুঝতে বুঝতে পারছি না আমার আমার বডিতে হবে কিনা।
আমাকে সেটাই ঝিমুনা মুরগি লাগবে। আর এইটা নাকি বাবা না আমাকে নিতে বলেছে, আমি তাই জন্যই নিয়েছি।
ইনারটা লাগে।
এরকম না, আর একটা অন্য একটা নিতে বলছিলাম, ওটা তুই নিস নি, বলছিলিস
হুম,
আর এই একটা টপ,
ফুটো ফুটো।
খোলো খোলো দেখি।
একটা বাচ্চাদের একটা টপ কিনেছি।
সোমা দেখে নেয়নি জামা, দেখি নিয়ে আমার কাছে নিয়ে জামাটা।
কেন? কি হবে
ঠিক আছে, আর কি আছে? আর কিছু নেই? হ্যাঁ,
বিয়ে করে নিবি এই হাতাটা,
আর কিছু নেই?
না,
এই জুতো, জুতো কিনলে জুতো দেখাবে না?
এই হাতাটা এবার ছেড়ে নিবি নিয়ে
তুই দাঁড়া তো,
ওর মাথার বল উঠে।
একটা পিচ কালারের একটা জুতো কিনেছি। সেরকম ভাবে আমি পুরো যে মুরগি হয়ে গেলাম।
ঠিক আছে, কোনো। তো আমার শার্টটা এখনো পড়েছে।
হাই বলো, হাই বলো, হাইটা এখানে বলে দাও।
হাইটা এখানে বলে যাও, এখানে বলে যাও হাই।
বলো কেমন আছো তোমরা, বলো।
হাই, কেমন আছো?
বলো বলো কেমন আছো বলো। আচ্ছা যাও গিয়ে আয়নায় দেখে এসো, আয়না দেখে।
কেমন আছো?